পঁয়ত্রিশে যান, পঁয়ত্রিশে এক লাখ।
কত? পঁয়ত্রিশ নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
আপনি নিচে কই আমার ভালোবাসা নেই।
আমার
এটা হচ্ছে ওয়ালটন একশো পঁচিশ সিসি বাইক, একশো পঁচিশ সিসির বাইক, দশ বছরের কাগজ, পনেরো হাজার টাকা দিন, পনেরো হাজার টাকা।
একশো পঁচিশ সিসি পনেরো হাজার টাকায় সরকার বেশি দেওয়া গেছে,
আজান দিক আছে, আল্লাহর নাম শুনছি, দশ হাজার মাইনাস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম,
আপনি এক লাখ বিশ হাজার শুনছেন, এক লাখ বিশেই দিলাম।
তাই তো? এক লাখ বিশ। মডেল এটা কত?
মডেলে তিপ্পান্ন সিরিয়াল বাইক।
তিপ্পান্ন সিরিয়াল, একুশের মডেল।
হ্যাঁ,
একুশের মডেল নিলে কি স্মার্ট কার্ড আছে?
digital number plate, smart card, service বই সহ আছে। চাওয়ার স্টাইল ভালো লাগতেছে না, কামড় দিয়ে ভিতরে আম শুনুন না, আমার কপি করেন।
আটচল্লিশ নেটওয়ার্ক গেছে এবার। আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দেড়শো সিসির টার্বো।
আটানব্বই দেন, আটানব্বই, সাতানব্বই দেন, পঁচানব্বই, পঁচানব্বই দেন,
সাতানব্বই, পঁচানব্বই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় অরিজিনাল কালার কিন্তু এটা। সাতাশি হাজার টাকায় পালসার। তবে এই পালসারটার কথা আমি একটু বলি এখন। এই পালসারটা স্টার্ট দিবেন, হান্ড্রেড টেন পার্সেন্ট পালসারটা ভালো লাগতে হবে। Digital number plate, smart card.
only পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর।
কত? শুনে নাই, শুনে নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই।
এটা শুনছেন? আটষট্টি হাজার টাকা দিলাম। কারণ কি, আমি গাড়িতে আমার লাভ করি না রে ভাই, এই জন্য আমার এত কষ্ট আর কত করবো, ভাঙা পাওনি। শাকিল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার
শাকিল ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসারা, ভালোবাসারা ভালো আছেন আশা করি। আজকে আর কথা বাড়াবো না, আজকে আমার শারীরিক শরীরটা একটু দুর্বল, আজকে খালি দাম বলবো।
খালি ধামাকা দেবে, খালি ধামাকা।
আচ্ছা, এখানে আছে আমার লোকেশনটা হচ্ছে ঢাকা তেজগাঁ বিজয় সরণি মোড়, পুরাতন ব্যাংক ভবনের পাশে তালহা বাইক হাউস।
আচ্ছা লোকেশনটা বলে দেন, লোকেশনটা বলে দেন।
তারপরে যদি চিন্তার সমস্যা হয়, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে যে ব্যাংক ভবন, ব্যাংক ভবনের পাশে তালহা বাইক হাউস। দেখো সবাই লাইক করো, শেয়ার দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন আপডেট করতে। তো আমরা আজকে আর বেশি কথা বাড়াবো না, দামে চলে যাই।
ওকে ওকে আচ্ছা প্রথমে কোনটা শুরু করবো?
আর এটা হচ্ছে ওয়ালটন একশো পঁচিশ সিসি বাইক, একশো পঁচিশ সিসির বাইক, দশ বছরের কাগজ, পনেরো হাজার টাকা দিন, পনেরো হাজার টাকা।
একশো পঁচিশ সিসি, পনেরো হাজার টাকায়। শর্ত কি আছে?
সব তো জেনে গেছেন আপনি?
তাইলে কোনো কাহিনী তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই। সবাই ভিডিওটা শেয়ার করে সবার নাম্বারটা লাস্টের লাস্টের চার ডিজিট নাম সহ দিবে, এটার উপরে লটারি করে যে বিজয় হবে তাকেই দেওয়া হবে এই পনেরো হাজার টাকার বাইকটা।
ওকে আচ্ছা তার পাশাপাশি দেখাবো কি চার লাখ টাকার বাইক না মাখন।
এখানে হচ্ছে একটা মাখন দাদু, মাখন, এটা ডাবল পিস্টন রিগেল র্যাপটর, তিনশো সিসির গাড়ি মনে হয় আমার মনে হয়।
ওকে রিগেল র্যাপ্টর
আপনি দেখুন তো দাদু, এটা কত সিসি হইতে পারে?
তিনশো সিসি, এটা তো তিনশো সিসি হতেই পারে।
হতে পারে না, কাগজ একশো পঁচিশ সিসি, স্মার্ট কার্ড, দুইটা বক্স ফ্রি আছে সব।
হ্যাঁ কাগজ একশো পঁচিশ সিসি। আচ্ছা আচ্ছা দুটো বক্স সাথে ফ্রি।
এখন চার লাখ টাকার গাড়ি আমি কয় টাকায় দিব বলে?
কত? এক লাখ টাকা।
মানে মাগ নাই আনি আমি মনে হয়, আপনারা যেভাবে বলাবেন মাগ নাই আনি আমি দিলাম এক লাখ, আসলেই দিলাম এক লাখ টাকা দিলাম।
মানিয়ে দেবো আসলে এক লাখ টাকা, এক লক্ষ টাকা
আর তালাবাই কাগজের যত পর্যন্ত দম শেষ না অত পর্যন্ত তালাবাই দিয়ে যাবে।
খালি ধামাকা চলতে থাকবে।
আর ভালোবাসা জাস্ট ভালোবাসা নিবে, অনলি এক লাখ টাকা দিলাম।
এক লক্ষ টাকা। পাশাপাশি হাং আঠারো মডেল
আঠারো মডেলের হাং, আঠারো মডেলের হাং অনলি পঁচাশি হাজার টাকা। আজকের ভিডিওর জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা সিঙ্গেল ডিস্ক, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেল পঁচাত্তর হাজার টাকা পাচ্ছে।
যা আছে জন্য আছে আলহামদুলিল্লাহ। আর আমি সবসময় বলে দেই, সেকেন্ড হ্যান্ড বাইক একশো কিলো চলা থাকলেও পাঁচ থেকে দশ হাজার টাকার কাজ করা নিতে হবে, এটা কাটবেন না, এটা সবার আগে দিবেন দরকার।
আচ্ছা আচ্ছা, তারপরে সিবিজেড এক্সট্রিম
সিবিজেড দিলাম অনলি পঞ্চান্ন হাজার টাকা সিবিজেড, ফ্রেশ কন্ডিশন, গাড়ি চালায় শান্তি পাবে।
পঞ্চাশ,
হিরো হোন্ডা দেড়শো সিসি সিবিজেড
আচ্ছা দেড়শো সিসি সিরিজের পাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ এটা হ্যাঁ
তার পাশাপাশি এটা কি? পঞ্চান্ন হাজার, হ্যাঁ
বেশি হবে, আজান দিক আছে, আল্লাহর নাম শুনছি, দশ হাজার মাইনাস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
বেশি হয়ে গেছে, পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সিরিজের এক্সট্রিম পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক, টাকা শুধু যা আছে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে, অ্যানালগ নাম্বার। তাহলে মালিকানা পরিবর্তন হবে নাকি?
হ্যাঁ হবে।
মালিকানা পরিবর্তন কিন্তু এগুলো হবে। আচ্ছা, এর পাশাপাশি এটা জিপিএক্স ডেমন দাদু, এটা হচ্ছে জিপিএক্স ডেমন।
দাদা এটা কি, এটা কি, এটা কি? এখন তো লাইভে তো ধরা গেছে।
লাইভে তো পুরো ধরা হয়ে গেছিলাম।
দুই লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার।
দুই লাখ দুই লাখ বিশ হাজার না এক লাখ বিশ হাজার,
আপনি এক লাখ বিশ হাজার শুনছেন, এক লাখ বিশেই দিলাম।
তাই তো? এক লাখ বিশ। মডেল এটা কত?
মডেলে তিপ্পান্ন সিরিয়াল ভাই।
তিপ্পান্ন সিরিয়াল, একুশের মডেল।
হ্যাঁ,
একুশের মডেল নিলে কি স্মার্ট কার্ড আছে,
digital number plate, smart card, service বই সহ আছে।
সার্ভিস সহ, মাত্র
হ্যাঁ, এটা হাইডে মানে এই গাড়ি যেভাবে মড করাইবেন, যেইভাবে করবেন ওইভাবে চলবে। আর যাদের কম তাদের জন্য আরো বেশি ভালো, আরো বেশি ভালো।
যে আরো বেশি হবে। আচ্ছা দেখেন, আমি একটু সিরিয়াল মিরিয়াল সবকিছু দেখাই দিই, ঠিক আছে? তিপ্পান্ন সিরিয়াল। আর বাইকটা কিন্তু আসলে স্ট্যান্ড করার জন্য সব থেকে পারফেক্ট একটা বাইক। তাছাড়া কিন্তু এটার সাথে যারা এমটি ফিফটিন এর ফিল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এমটি ফিফটিন এর ফিল পাবেন এই বাইকটাতে। দাম মাত্র কত দাদু?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আমি তো দুই লাখ বিশ করছি, আপনাকে কমাই দিলাম
এক লক্ষ বিশ হাজার টাকা, মোটামুটি সাড়ে তিন লাখ টাকা মোটামুটি দাম আছে নতুন দাম, মাত্র এক লাখ টাকায়। তারপরে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
আচ্ছা, তার পাশাপাশি জিক্সার মনোটন লাল কালার
জিক্সার মনে করেন লাল কালার, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ, বাড়ি যাওয়া লাগবো, বাড়ি যাওয়া লাগবো নাকি?
এক লাখ পঁয়তাল্লিশ মানে বুঝলাম না কত?
পঁয়ত্রিশে যান, পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নেবো না, নেবো না, নেবো না, নেবো না,
আপনি নিতে পারেন, আমার ভালোবাসা নেই।
আমার ভালোবাসারও নেবো না। আমি যদি মানে ভালোবাসার কেমনি নাই।
আচ্ছা তিরিশ দিলে তো নিবো।
তিরিশ, উনত্রিশ,
কি খোঁচা থাকবো আপনার, কি খোঁচাই থাকবো? আকাশ এই দিলাম, আকাশে দিলাম।
আঠাশি, ওকে, এক লক্ষ আঠাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন ফ্রেশ কন্ডিশন। পিছনের চাকা সামনের চাকা দুটো চাকা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের চাকাটা ভালোভাবে দেখতে পাচ্ছেন, এই যে সালমান শাহ কিন্তু কেঁপতেছে ধীরে ধীরে।
না না, আর কি আর দেখান
বলছি আর কি আর ভাই আমার জন্য
আপনার, আমি কিন্তু কামড় দিয়ে দিব আপনার, কখন জানি আমি কামড় দিয়ে বসি।
ওকে, অ্যাপাচি আর টি আর পাচ্ছেন কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশন,
সতেরো মডেল, ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে, গাড়ি পুরো মডিফাই করা হয়েছে,
একশো দুটো ফুল মডিফাই করা।
অনলি এক লক্ষ পাঁচ হাজার, এক লাখ অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
কত? পঁচানব্বই হাজার টাকা।
আপনি কি ভয় পাইছেন?
আপনি কামড় দিয়ে দিলে আপনার আপনার তো আপনার আপনার মাথায় সমস্যা। যেভাবে দাম কমান না, এভাবে কোন ইউটিউবার আমার দাম কমাইতে পারে
তুমি ইউটিউবে তোমার না তোমাকে আমি তোমার দেখা দিয়েছি।
না ভাই। আপনি আবার যেভাবে তাকাইতেছেন, নব্বই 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 নব্বই, আপনার চাওয়ার স্টাইল ভালো লাগতেছে না, কামড় দিয়ে দিতে পারেন, গপ করে কামড় দিয়ে দিতে পারেন।
নব্বই নব্বই হাজার নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, নব্বই হাজার সিরিজে অনলি অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ আটত্রিশ সিরিজে ট্যাক্সি।
ওকে, পাশাপাশি সিরিজের এক্সট্রিম কত দাদু? চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। সিরিজের এক্সট্রিম, সিরিজের এক্সট্রিম পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা। Digital number
আরে দাদু, Talha Bike House,
Talha Bike House. দাদু আজকে তো পাই দিবেন না?
Talha Bike House বলবে না, ভিডিওটা প্রথম থেকে দেখেন শেষ পর্যন্ত, এটা বলবে না, আপনারাই দেখে আপনারাই মন্তব্য করবেন।
রাইট। আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিরিজের এক্সট্রিম আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ,
আমি দু হাজার টাকা দাম বাড়াই দিচ্ছি না?
হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা যাবো কি ভাই?
Fazer তেইশ সিরিয়াল,
Fazer version one, তেইশ সিরিয়াল ফেজার ভার্সন ওয়ান।
এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, দশ,
কত? এই যে ক্যামেরাটা ধরছি ধরছি ধরছি,
আচ্ছা পাঁচ পাঁচ কমার সরল, আচ্ছা এক লাখ সরল, এক লাখ এক লাখ বড়, এই দেন আটানব্বই দেন, আটানব্বই সাতানব্বই দেন, পঁচানব্বই পঁচানব্বই দেন,
এই ধরেই আছি, হ্যাঁ ধরে রাখছি ধরে রাখছি। সাতানব্বই, পঁচানব্বই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় অরিজিনাল কালার কিন্তু এটা, কিন্তু অরিজিনাল কালার আছে এখনো। ডিজিটাল প্লেটের টাকা জমা দিলে ডিজিটাল প্লেট হয়ে যাবে। তাছাড়া কিন্তু চাকাটা দেখতে পাচ্ছেন, চাকা দুটাই চাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, পাশাপাশি কোনো দেখাবো দাদু?
হ্যাঁ সব শেষ।
হ্যাঁ,
আর এক পিস আছে, অনলি পঁয়ষট্টি, বারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, দুইটা ট্যাক্স পেল আছে, যে নিবে আপডেট করে নিবে, অনলি পঁয়ষট্টি।
এক পিস আছে। আর কত? পঞ্চান্ন করেন নাকি?
পঞ্চান্ন বলছি আপনার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
নেটওয়ার্ক চলে গেছে নাকি ভাই? হ্যাঁ, হ্যালো, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন,
হ্যাঁ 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 হ্যাঁ,
ফিফটি সিক্স, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার,
শুনি না শাকিল ভাই কিছু বলতেছেন কি?
আরে ছাপ্পান্ন হাজার, সাতান্ন সাতান্ন সাতান্ন।
ও সাতান্ন দিয়ে দিলাম জান।
ওকে, দেখেন নেটওয়ার্ক চলে গেছে এখন। মাত্র সাতান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু পনেরো মডেল, চোদ্দ মডেল
বারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, উনচল্লিশ serial, digital number plate, tax token দুইটা ফেল আছে।
বা
যদি টাকা দেয় আমরা করে দিব, আর যদি উনিশ পার্সেন্ট নিজে করে নিতে চায় নিজে করে নিবে। সাতান্ন হাজার টাকা।
ওকে, সাতান্ন হাজার টাকা কিন্তু পাচ্ছেন। তার পাশাপাশি টার্বো দেখতে পাচ্ছি দেড়শো সিসি,
প্রথম মালিক দশ বছরের কাগজ, গাড়ি একেবারে টিপটপ কন্ডিশন, আলহামদুলিল্লাহ, কোনো কাজ নেই।
প্রথম মালিক দেড় বছরের কাগজ,
তারপরে বলবো পাঁচ থেকে দশ হাজার টাকার কাজ আছে, কোনো কাজ নেই, তারপরে পাঁচ থেকে দশ হাজার টাকার কাজ আছে।
পাঁচ থেকে দশ হাজার টাকার কাজ আছে। আচ্ছা আচ্ছা, কত?
অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
শুনে নাই
আচ্ছা উনপঞ্চাশ যান, উনপঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ যান, আটচল্লিশ।
শুনে নাই শুনে নাই শুনে নাই। আটচল্লিশ, নেটে গেছে এবার।
আর শুনুন না, আমার কপি করেন।
আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দেড়শো সিসির টার্বো, কাগজপত্র আপডেট আছে, এরকম দশ বছরের কাগজ করা।
জি
পাশাপাশি দেখবো কি Yamaha Fazer sorry F Z version one.
Only পঁচানব্বই হাজার টাকা, উনিশ সিরিয়াল, নব্বই, উননব্বই, আচ্ছা যান সাতাশি, আর পারেন না, সাতাশি, সাতাশি হাজার, সাতাশি।
শুনি নাই তো, শুনি নাই, শুনি নাই, শুনি নাই। কত? সাতাশি হাজার, সাতাশি হাজার হইলো,
শুনছেন আপনি?
শুনছি।
শুনছেন?
হ্যাঁ,
এবার আমি শুনি না, আমি পঁচাশি দেবো, হ্যাঁ চৌরাশি হাজার দিন, চৌরাশি হাজার দিন, তেরাশি হাজার দিন, বিরাশি হাজার দিন, বিয়া দিছি বিরাশি হাজার,
পঁচাশি হাজার। দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা, চৌরাশি হাজার। সবই তো শুনতে পাচ্ছি এখন, সব শুনতে পাচ্ছি, কিন্তু সব তো শুনতে পাচ্ছি। মাত্র বিরাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু একাশি হাজার,
একাশি হাজার দিন, আশি হাজারে দিন, আশি হাজারে দিচ্ছি, আশি হাজার শিওর, একশো পার্সেন্ট।
আশি হাজারে শিওর,
তাল্লা বাইক হাউস কখনো মিথ্যা বলে না, জবান ঝুট করে না, যা বলছে তাই। আশি হাজার টাকা দিলাম।
মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু F Z S version one plastic carrier. বাইকটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা মাখন
এই মাখনটা dual pick up দেখেন, সিঙ্গেল পিক আপ, ও সিঙ্গেল pick up.
dual pick up, এটা সিঙ্গেল পিক আপ তো, হ্যাঁ Single pick up
আচ্ছা এই মাখনটা ভাই আমি নিজে চালাইছি, কেউ যদি এসে চালায় এটা পছন্দ না হয়, মানে চালায় যদি মনে করে তার ভালো লাগে নাই, আমি তার যে সে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, ইটালি মিতালি যেখান থেকে আসে, আমি গাড়ি ভাড়া সহ দিয়ে দিই, দিয়ে দিই।
ভাই নিয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া সব দেবেন।
ও না, ইতালি মিতালি এত টাকা করতে দিই, মানে বাংলাদেশের ভিতরে হইলে
বাংলাদেশের ভিতরে ইটালি গ্রাম আছে ভাই সিরাজগঞ্জে, হ্যাঁ বেশি পারে না।
ইটালি গ্রাম আছে, কিন্তু দেশের বাইরে না, টুকু মুক্কু। গাড়িটা চালায় মজা না পেলে আসা যাওয়ার ভাড়া এবং দুপুরে আসলে লাঞ্চ, রাতে আসলে ডিনার আমার পক্ষ থেকে, নাস্তা।
আর সকালে আসলে নাস্তা, সকালে তো খোলাই পাবে না, দশটা টাকা তো খোলাই পাবে না,
পছন্দ না হলে, আর পছন্দ হলে আমার পান খাওয়া যেতে হবে।
পান খাই যেতে হবে।
হ্যাঁ অনলি এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ, এক লাখ।
ছোট্ট চাহিদা এক লাখ পাঁচ, এইটা কিসের এক লাখ পাঁচ, কিসের এক লাখ? ওই পাশে যাবো না কিন্তু, সাইজ কে দেবো কিন্তু।
আচ্ছা আপনি যান, এক লাখের নিচে এবার দেওয়া যায়।
হ্যাঁ এটা এটা পঁচাশি,
মাথা মুথা ঠিক আছে আপনার?
হ্যাঁ
আল্লাহ কল কি মাইরে কিন্তু পঁচানব্বই ফিক্স বাটারে, তাও আসবে কত?
পঁচানব্বই,
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
মজা করলাম একটু, দেখলাম যে নেটওয়ার্ক ঠিক আছে নাকি, আমি নেটওয়ার্ক ঠিক আছে, ঠিক আছে।
মাথা আলো কিছু না।
মাত্র পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের ফেজার এফজেডএস ভার্সন ওয়ান। পাশাপাশি দেখতে পাচ্ছি কি দাদু, পাশাপাশি
পাশে দেখতে পারতেছেন পালসার,
পালসার
এটা হচ্ছে easy four point five.
Easy four point five,
ভাই লোক নাই, লোক নাই ওই জায়গায় দেখেন, মানে ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
Easy four point five.
Easy four point five চোদ্দ মডেল, দশ বছরের কাগজ, দাদু এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা দশ বছর কাগজ, এক লাখ পাঁচ।
কথা কোনো হবে না, খালি আসবে টাকা দিবে। আপনি গাড়িটা সম্পর্কে আপনি বলেন, আপনি
এটা বিশ হাজার টাকা ডিসকাউন্টের পর আমি গাড়িটা সম্পর্কে বলবো, বিশ হাজার টাকা ডিসকাউন্টের পরে গাড়িটা আমি বলবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ না শুনি
না শুনলে না শুনছেন আপনি।
যান, আর দুই হাজার আপনি আপনি তো দাবি করে নেবেন সাতাশি।
কত? সাতাশি, সাতাশি হাজার টাকায় পালসার। তবে এই পালসারটার কথা আমি একটু বলি এখন। এই পালসারটা স্টার্ট দিবেন, হান্ড্রেড টেন পার্সেন্ট পালসারটা ভালো লাগতে হবে। এর বাটার স্মুথ সাউন্ড, সাউন্ডটা শুনলেই কিন্তু গাড়িটা আসলে প্রেমে পড়ে যাবেন। ইঞ্জিনটা এখনো কিন্তু কর করা আছে, পেপারস দশ বছর, এই দশ বছরের পেপারস করা, আর স্টিয়ারিং টিয়ারিং সবকিছু কিন্তু একদম নতুনের মতোই আছে, একদম ব্র্যান্ড নিউ মতো। মানে লাইভে যে ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমনই পাবেন, মাত্র সাতাশি হাজার টাকায়। মালিকানা পরিবর্তন কয়দিন হবে দাদু?
উনি চাইলে একদিনই করে দিব, একদিন সম্ভব।
একদিনেই এটা সম্ভব? মালিক রেডি আছে?
আরে
কোন কি আপনি বাড়ির কাছের লোক নাকি?
আরে দাদু আর না, তালহা বাইক হাউস অনেক দেখাইছে, এবার চমক দেখাবে, তাহলে চমক দেখবে ভালোবাসারা।
আচ্ছা চমক দেখাবো। ওকে, তারপরে
তারপরে এটা হচ্ছে কি গাড়ি কম চীনা লাইসেন্স, এটা মডিফাই করছে গাড়িটা, দেখে মনে হয় কত কিলো চলছে, সত্তর আশি হাজার হবে না?
রিগেল র্যাপ্টর, হ্যাঁ বডি হয়ে গেছে, তা তো হবেই। হ্যাঁ হ্যাঁ,
আপনি মিটার দেখেন
কত? নয় হাজার একশো উনসত্তর কিলো।
উনসত্তর কিলো। এই গাড়িটা দেখে মনে হয় সত্তর আশি হাজার কিলো মডিফাই করছে গাড়িটা।
না, এটা মনে হয় স্ট্যান্ড ম্যান করছে না, স্ট্যান্ড ম্যান করছে না, না গাড়ি মডিফাই করছে।
যারা মডিফাই আমার ইয়ং জেনারেশন ভাইরা খুঁজে গাড়ি, তাদের জন্য আসছি। ওই এক লাখের উপরে যাবো না, এক লাখের নিচে দিব ভাইয়া।
একটা নিচে দিবেন?
আপনার নাম বললে এক লাখের উপরে সবাই বলে, এক লাখের নিচে কত দেওয়া যায় ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরেকটু ক্লিয়ার করি, এই গাড়ির মিটার কিন্তু টেম্পারিং করা যায় না, এটা কিন্তু সবাই জানে না, সবাই কিন্তু জানে না, এই গাড়ির মিটার কিন্তু কোনো রকমের টেম্পারিং করা যায় না।
পঁচানব্বই দেওয়া যায়। যান যান আপনি এইটা ভাবছেন, সিরিয়ালটা বলেন একষট্টি সিরিয়াল, তাহলে বাইশের।
একষট্টি সিরিয়াল থাকবে, বাইশে রেজিস্ট্রেশন
তাহলে এই যে আমি একটা জিনিস ভালোবাসাদেরকে সবসময় বলি যে ভালোবাসার আপনারা মিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ি দেখবেন ইঞ্জিন আর কাগজ, আউটলুক তো আপনি টাকা খরচ করলে বানিয়ে নিতে পারবেন।
বানায় নিতে পারবেন, রাইট?
আপনার উপরে ফিটফাট ভিতরে সদরঘাট দেখে তো লাভ নেই।
না, এর পিছনে ব্যাক প্যানেলটা কোথায় একটু বলে দিই, পিছনে ব্যাক প্যানেলটা ভাঙা আছে, ব্যাক প্যানেলটা কিন্তু চেঞ্জ করতে হবে।
আচ্ছা ব্যাক প্যানেল হ্যাঁ আউটলুকের কাজ আছে, এক কথা আউটলুকের কাজ আছে।
আউটের কাজ আছে, ইঞ্জিনে কোনো কাজ নেই, যেহেতু নয় হাজার কিলোমিটার চলছে গাড়িটা, ইঞ্জিন গ্যারান্টি আছে।
চলছে। যান, দাম কত দিব?
ওকে, দাম কত?
এক লাখ টাকা দিব।
আপনি নিজেই বললেন যে এক লাখ টাকার নিচে দিব।
এক লাখ টাকার নিচে তো নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই দিলাম, তাহলে আপনি বলেন
এই হয়, এই হয় পঁচাশি,
আশি,
পঁচাত্তর,
আটাত্তর হাজার টাকা দিলাম,
আটাত্তর হাজার। নেটওয়ার্ক আইসে যাই বুঝছি।
আটাত্তর হাজার টাকা
মাত্র দেখেন আটাত্তর হাজার টাকা পাচ্ছেন। কিন্তু আমি আউট কথাটা বলবো না, বাট এই গাড়িটা কিন্তু আড়াই থেকে তিন লক্ষ টাকা দাম আছে। তিন লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন,
দিলাম। পাঁচ দশ হাজার টাকা খরচ করলে গাড়ি পুরো লুক চেঞ্জ।
পুরা লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে এই কিট কিন্তু সবই পাওয়া যায়, সবকিছু কিন্তু পাওয়া যায়। মাত্র আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই সুন্দর কন্ডিশনের গাড়ি। দাদু, যারা আসতে পারবে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
আর কুরিয়ার ব্যবস্থা আমি আমি কুরিয়ারে যেতে চাই না, তারপরে যদি কুরিয়ারে কেউ নিতে চায় ফুল পে করবে, আমাদের অ্যাকাউন্টে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিব, ফুল পে কুরিয়ার খরচ সহ করবে। হ্যাঁ, করার পরে আমরা গাড়ি পাঠাবো, কারণ এর আগে কয়েকবার পাঠাইছি, গাড়ি রিসিভ করে না দাদু, আমার কুরিয়ার যাতায়াত খরচটা ইয়ে হয়ে গেছে, আমি কুরিয়ারে গাড়ি পাঠাইতে ইয়ে করি। আমার আমি সবচেয়ে বলবো যে আইসা নিজের চোখে সচোখে দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যান, এটা আমি সবাইকে সাজেস্ট করি।
ওকে,
তারপরে যদি আপনারা কুরিয়ারে নিতে চান, আমার সিস্টেম ওটা যে ফুল পে করতে হবে কুরিয়ার খরচ সহ, তাহলে আমরা করতে পারবো। কারণ কি, আমি গাড়িটা আমার লাভ করি না রে ভাই, এই জন্য আমার এত কষ্ট আর কত করবো, ভাঙা পাওনি। তারপরে আরটিআর দেখাইছেন নাকি?
আরটিআর তো দেখাইছি মনে হয়।
দেখাইছেন?
হ্যাঁ দেখাই দিছি আরটিআর।
আপনি দেখাই দিয়েছেন সবার পথে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট রইল, তালহা বাইক হাউস দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে তালহা বাইক হাউসের পক্ষ থেকে ভালোবাসা, ভালোবাসা মানে যেটা অবর্ণিত ভালোবাসা বলে ওটা দিয়ে রাখলাম। আর আমাদের নিজস্ব একটা পেজ আছে Talha bike house Facebook page, দেখেন
আচ্ছা এখন চলেন, এখন আমি RTR দেখাই নাই। না, আমি ভালোবাসার কথাগুলো শুনতে চাইছিলাম।
টিআর চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ, প্রথম মাস বা ইঞ্জিন গ্যারান্টি।
আরটিআর। আচ্ছা ইঞ্জিন গ্যারান্টি।
আউটলুক এই যে দুটো দাগ আছে, আউটলুক একটা টাচ আপ করে দিবে।
আচ্ছা ট্রান্সফার করেন আছে, engine guarantee,
হ্যাঁ, গাড়ি engine guarantee, detail number দিলে smart card, only পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, এটা শুনছেন?
digital number plate, smart card. কত? শুনে নাই, শুনে নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই।
আটষট্টি হাজার টাকা দিলাম, আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা গ্যারান্টি,
এই তো আটষট্টি হাজার টাকায় ইঞ্জিন গ্যারান্টি। ইঞ্জিন কয়দিন গ্যারান্টি?
একদিন গ্যারান্টি, একদিন,
কয়দিন? একদিনের ইঞ্জিন গ্যারান্টি হয় নাকি? তিন মাস।
তিন মাসে।
তিন মাস?
এখন যদি সে ইচ্ছাকৃত করে নিয়ে আসে, এটা বলে দেন, সে যদি ইচ্ছা করে
না না, গাড়ি তো ভালোভাবে চালাবে। আসলে ইউজ বাইকে কেউ কখনো গ্যারান্টি দিবে না, এটা গ্যারান্টি।
না, আসলে এটা এটা উচিত
তবে এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ আছে, এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
ওকে
ইঞ্জিন গ্যারান্টিটা আসলে আপনারা অনেকে ইয়ে করেন, যাক এই কথাটা নাই বলি, অনেক ব্যবসায়ী আমার হয়তো বা চিত্ত হয়ে যাবে। গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা তালহা বাইক কখনো দেয় না। তালহা বাইক হাউস গাড়ি কিনে কাগজ এবং ইঞ্জিন দেবে। তারপরে আমি বলে দিই যে আমার কাছ থেকে যদি একশো কিলো চলা গাড়িও নেন, সেটা তো আমি বলে দিই যে পাঁচ দশ হাজার টাকা কাজ আছে, আমি কথা ক্লিয়ার করে দিই।
রাইট,
আচ্ছা যাই হোক, শর্টকাট করে দিই। আমাদের একটা নিজস্ব পেজ আছে তালহা বাইক হাউস, সবাই পেজটা লাইক ফলো শেয়ার করে পাশে থাকবে। এবং আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার তেজগাঁ বিজয় সরণি মোড়, পুরাতন র্যাঙ্ক ভবনের পাশেই তালহা বাইক হাউস।
তাহলে।
কিন্তু সমস্যা হলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে ফোন দিবে। আরো বেশি সমস্যা হলে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে যে র্যাঙ্ক ভবন, তার সাথেই তালহা বাইক হাউস। আরো চিনতে সমস্যা হলে আমাদের নিজস্ব পেজ ফেসবুকে তালহা বাইক হাউস, ওই ফেসবুকে গেলে আমাদের সব ডিটেলস আপনি পেয়ে যাবেন। তারপরে সমস্যা হলে এই যে এখানে লোকেশন পুরো দেওয়া আছে, এই লোকেশন অনুযায়ী চলে আসবেন। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকে বিদায় নিচ্ছি। হালকা ঝাপসা হালকা পাতলা ধামাকা দিয়ে, এরপরে ওয়েট করেন, বিশাল একটা ওজনের ধামাকা নিয়ে আসবে, সেটা ধরে রাখতে হবে, ওজনটা নিতে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই BIKER SHAKIL পেজটা সবাই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।